আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির আনাম চলে আসলাম আজকে মনিটর সহ 66,000 টাকার একটা এডিটিং সেটআপ নিয়ে কথা বলবো। যারা ফিল্মোরা দিয়ে এডিট করতে চাচ্ছেন, অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে এডিট করতে চাচ্ছেন, দা ভিন্সি রিজলভ দিয়ে এডিট করতে চাচ্ছেন, ক্যাপকাটে এডিট করতে চাচ্ছেন, অ্যাডোবি আফটার ইফেক্ট এডিট করতে চাচ্ছেন, বিগিনার বা মডারেটর হয়ে গেছেন, কাজ শিখে ফেলছেন, একটা পিসি প্রয়োজন যেটা দিয়ে আপনি এডিট করে ভালো একটা পারফরমেন্স নিতে পারবেন, তাদের জন্য আজকে সেট আপ মনিটর সহ বিল্ড, যেখানে কেসিং ফ্রি আছে, 5টা গিফট আইটেম ফ্রি থাকবে এবং কি কি কম্পোনেন্ট নিয়েছি, কেমন হলো পিসিটা বা কি ধরনের আপগ্রেডের অপশন রেখে যাচ্ছি, টোটাল ডিটেলসটাই কিন্তু আজকে আমি ভিডিওর সাথে সাথে সব কিছু শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকেন, চলুন শুরু করি। শুরুতে দেখেন 66,000 টাকা বাজেটের মধ্যে কিন্তু আমরা একটা এখানে মনিটর নিয়েছি, যেটা 22 ইঞ্চি একটা বেজেললেস মনিটর, আইপিএস 100 হার্টজ এবং এসআরজিবি কালার গ্রেডিং 99% পাবেন এবং এ গ্রেড প্যানেল একটা মনিটর। এই মনিটরটার প্রাইস 9,500 টাকা। এখন যদি 66,000 টাকা থেকে 9,500 টাকা বাদ দেন তাহলে টোটাল পিসিটার খরচ 55-56 হাজার টাকার মতো আসতেছে। আপনি এই বাজেটে এর থেকে ভালো আর কোনো বিল্ড হয় না। কেন হয় না ভিডিও দেখতে থাকেন, বুঝতে পারবেন। এবং আমাদের ওয়েবসাইটটা ফলো করবেন, ওয়েবসাইটে পিসি বিল্ডের বেশ কিছু প্যাকেজ আমাদের সুন্দর সুন্দর করে রেডি করা আছে। আমরা কথাবার্তার মাঝখানে দেখবেন যে আমরা সেই লিঙ্কটা দেখাচ্ছি, ওই জায়গায় যেয়ে আপনার যদি কোনো বিল্ড পছন্দ থাকে বা ওই বিলটা যদি কাস্টমাইজ করতে চান তাহলে ওই বিলটা স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপে এসে আমাদের সাথে আপনি কথা বলতে পারবেন, বা আপনার যদি কোনো পছন্দের লিস্ট থাকে তো ওইটা হোয়াটসঅ্যাপে দিবেন। আমি সবসময় হোয়াটসঅ্যাপ ইউজ করি, 7565 যে নাম্বারটা আছে ওইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার দেওয়া থাকবে স্ক্রিনে। ওই হোয়াটসঅ্যাপ নাম্বার ডিরেক্ট আমার সাথে যোগাযোগ করতে পারবেন বা কল দিয়েও সুন্দরভাবে সবকিছু বুঝে শুনে আমার কাছে pc build করতে আসতে পারবেন। মাদারবোর্ড নিয়ে কথা বলি, আমরা কিন্তু যেই বিলটা করছি এই বিলটা যে মাদারবোর্ডটা নিয়েছে এটা কিন্তু খুবই পপুলার এবং জাতীয় মাদারবোর্ড, এমএসআই এর b450m a pro max 2 M4 সকেটের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা 8,000 টাকা প্রাইস আছে। M4 socket বলার উদ্দেশ্য হচ্ছে এখানে কিন্তু আপনি Ryzen 5 এর 5600G, 5700G, 5500, 5600, 5600X, 5700X, 5800X, 5900X, মানে M4 সকেটের যে কোনো প্রসেসর ইউজ করতে পারবেন। বাট যেহেতু এন্ট্রি লেভেলের মাদারবোর্ড, তো আমরা এখানে বেশি দামি প্রসেসর ইউজ করতে পারবো না। এই মাদারবোর্ডে দুইটা র্যামের স্লট আছে, দুইটা র্যামের স্লটে আপনি 16 16 32 জিবি র্যাম ইউজ করতে পারবেন, যে কারণে আপনি এডিটিংয়ে 32 জিবি র্যাম হলে ভালো একটা পারফরমেন্স চলে আসে। আর এনভিএমই স্লট কিন্তু একটাই আছে, জেন 3 এনভিএমই সাপোর্ট করবে, জেন 4 করবে না। জেন 3 আপনি 1 টেরাবাইট সর্বোচ্চ 2 টেরাবাইট পর্যন্ত ইউজ করতে পারবেন এবং HDMI support আছে। যদি গ্রাফিক্স কার্ড লাগিয়ে ফেলেন সেক্ষেত্রে মাদারবোর্ডে HDMI বা ডিপি পোর্ট কোনোটাই কাজ করবে না।
USB 3 port এবং ফর্ম ফ্যাক্টর ঠিক আছে। এই মাদারবোর্ডটা আপনি বেসিক্যালি 5600 এবং 5700X পর্যন্তই এবং 5600X পর্যন্ত ইউজ করার জন্য ঠিক আছে। এর থেকে দামি প্রসেসর যদি আপনি ইউজ করতে চান তো আমি বলবো যে বোর্ডে আপনি আরেকটু খরচ করবেন, 550 চিপসেটে যাবেন এবং দুইটা এনভিএমই স্লট বা আপনার বাজেটটা হিসাব নিকাশ করে আগাবেন। বিষয়টা হচ্ছে কি বাজেট, আমি যতই কিছু করি না কেন, আমি যদি আপনাকে একটা 80,000 টাকা সেট আপ দেখাই ফেলি, আপনার বাজেট 60,000 টাকা আছে, আপনি কোনোভাবে কিনতে পারবেন না। আবার 60,000 টাকা সেট আপে যদি আপনি আপনার কাজ করে ফেলতে পারেন, তাহলে আপনি 80,000 টাকা পিসি কেন কিনবেন, প্রশ্ন থেকেই থাকে। 3 বছর ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডের প্রাইস 8,000 টাকা। এটার সাথে আমরা প্রসেসর পেয়ার করছি ryzen 7 5700X, 8 core 16 থ্রেডের প্রসেসর, যেটা এই বাজেটে এখন সবচেয়ে ভ্যালু ফর মানি একটা প্রসেসর। মাত্র 12,000 টাকায় 5700X প্রসেসরটা পাবেন, 8 কোর 16 থ্রেডের প্রসেসর এবং 35 MB cache memory আছে। এই প্রসেসরটা দারুণ একটা পারফরমেন্স আপনাকে দিবে। 12,000 টাকায় 3 বছর ওয়ারেন্টি পাবেন এই প্রসেসরটা। আপনি গেমিং বা এডিটিংয়ের জন্য যারা 50 থেকে 60-এ এখন pc build করবেন গ্রাফিক্স কার্ড সহ, তারা এই প্রসেসরটাকে নেওয়ার ট্রাই করবেন, কারণ এটা ভালো একটা প্রসেসর। এই প্রসেসরের সাথে কিন্তু কোনো সিপিইউ কুলার থাকে না। যেহেতু খুবই টাইট বিল, ক্যাশিং গিফট করছি, 5টা গিফট আইটেম দিছি, এখানে যদি একটা কুলার অ্যাড করতাম তাহলে কুলারের দাম 2500 থেকে 3000 টাকা এক্সট্রা চলে যাইতো। এই টাকাটা আমি একটা সিপিইউ কুলিং ফ্যান এখানে আপনাকে গিফট করে দিচ্ছি। যদি আপনার বাজেট বেশি থাকে তো চাইলে আপনি স্টক কুলার বাদ দিয়ে আপনি বড় যে এআইওগুলো আছে, এয়ার কুলারগুলো আছে, ওগুলো আপনি নিতে পারেন। তবে আপাতত আপনার পিসিটা রান করার জন্য, কাজ করার জন্য এই কুলিং ফ্যান দিয়ে হয়ে যাবে। যদি আপনি প্রফেশনালি হন তো আপনার বাজেট আরও বেশি থাকার কথা। এই বিলটা দিয়ে কিন্তু আপনি গেমিং, এডিটিং সব কাজই স্মুথলি করতে পারবেন। র্যাম নিয়ে কথা বলি। র্যাম নিয়ে কথা বলতে গেলে প্রথমেই হচ্ছে আমরা বলতেছি যে দেখেন 66,000 টাকার বিল্ড, এই বিল্ডে কিন্তু আমরা চাইলেও কিন্তু সব কিছু রেডি করতে যেয়ে কিন্তু র্যামটা 16 জিবি করতে পারি নাই। আমরা 8 জিবি র্যাম নিয়েছি, 5700X নেওয়ার কারণে 8 জিবি কিন্তু 8 জিবি ফুলই কাজ করবে, পারফরমেন্স দিবে। 5600 জিবি 5700 জিবি নিলে কি হয়, 8 জিবি র্যামে আপনার 3 জিবির মতো তারা জিপিইউর সাথে অ্যাডজাস্টমেন্টের জন্য ব্লক করে দেয়। আর 5700X এর ক্ষেত্রে ফুল 8 জিবি আপনি ইউজ করতে পারবেন। বেঞ্চমার্কে আপনি দেখবেন, ইউটিউবে বেঞ্চমার্কগুলো দেখবেন, যদি 8 জিবি র্যাম 5700X এর সাথে পেয়ার করেন তাহলে যেই পারফরমেন্স গেমিংয়ে পাবেন, 16 জিবি র্যামে শুধু আপনি 10% বেশি পারফরমেন্স আশা করবেন। কিন্তু এডিটিংয়ে কিন্তু আপনি যত বেশি র্যাম নেবেন তত আপনি বেটার পারফরমেন্স পাবেন। 16 জিবি র্যাম নেওয়ার থেকে 32 জিবি র্যাম নেবেন, এটা ধাপে ধাপে কিন্তু আপনি মডিফাই করতে পারবেন। এখন যদি আমি আপনাকে এখনই 32 জিবি র্যাম দিয়ে ভালো গ্রাফিক্স কার্ড দিয়ে 80-90 হাজার টাকার বিল দেখায় ফেলাই, তাহলে আপনার কিনতে অসুবিধা হবে। কিন্তু যদি আপনি এই বিলটা কিনে ফেলেন, সুবিধা হচ্ছে কি আপনি র্যাম আপগ্রেড করতে পারবেন, এই ধরনের সুযোগ সুবিধা থাকবে। কিন্তু 8 GB RAM new ফোরজার, cache latency 16 আছে, 1.35 ভোল্ট এবং প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই র্যামটার প্রাইস এখন 2500 টাকা। জানেন মার্কেটে এখন জুলাই মাস চলতেছে 2025 সাল, প্রোডাক্টের প্রাইস কিন্তু র্যাম, এসএসডি এবং মনিটর প্রাইস বেড়ে গেছে। আমি সামঞ্জস্য করার জন্য আমি আপনাকে অনেক কিছু গিফট করে মানে চেষ্টা করব যে মার্কেট প্রাইস করার জন্য, যাতে আপনি আমাদের কাছ থেকে আগের প্রাইসে কিনতে পারেন। এসএসডি নিয়ে কথা বলবো। আমরা এখানে জেন 3 একটা এনভিএমই নিয়েছি 256 জিবি মাইফাই ব্র্যান্ডে, যেটা রিড 3300 এবং রাইট 3000 এমবিপিএস, ব্যাপক। 256 জিবির এই এনভিএমইটার প্রাইস 2500 টাকা। আপনি বলতে পারেন যে ভাই অনেক কম হয়ে গেল না, বিষয়টা কি দেখেন, আপনি নিয়ে কাজ শুরু করেন, যে কোনো সময় আপনি একটা 500 জিবি হার্ড ড্রাইভ 1000 টাকায় বা এই এনভিএমইটা পরে এক্সচেঞ্জ করে 1 টেরাবাইটের আরেকটা এনভিএমই নিতে পারেন, বা এটার সাথে স্যাটা এসএসডি যেগুলো আছে 500 জিবি বা 1 টিবি ওইগুলো অ্যাড করে নেবেন। মজার বিষয় হচ্ছে এডিটিংয়ের ক্ষেত্রে প্রজেক্ট ফাইল যদি আপনি এনভিএমইতে রেখেই কাজ করেন তখন কিন্তু আপনি পিওর পারফরমেন্স পাবেন। কোনো একটা প্রজেক্ট ফাইল যখন এডিট করতে যাবেন আটকে আটকে আসবে না, আপনি যখন প্রিভিউ করবেন আটকে আটকে আসবে না, যখন রেন্ডার দিবেন তখন খুব স্মুথলি কিন্তু রেন্ডার হয়ে যাবে। আর যদি হার্ড ডিস্কে আপনার প্রজেক্ট ফাইল রাখেন এবং যদি আপনি সেখান থেকে প্রিমিয়ার প্রো বা আফটার ইফেক্টে যখন টেনে কাজ করবেন তখন হার্ড ডিস্ক কাজ করে, তখন পারফরমেন্স স্লো হয়, এটা খেয়াল রাখবেন। এসএসডি বললাম যে সাটা এসএসডি পরে অ্যাড করেন বা হার্ড ডিস্ক অ্যাড করেন, এটা ইচ্ছা, বা যদি বাজেট একটু বেশি থাকে তো 512 জিবি বা 1 টেরাবাইট এনভিএমই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে চারটা component, motherboard, processor, RAM, SSD এবং কুলিং ফ্যান। আমরা কিন্তু এখানে কথা বলবো গ্রাফিক্স কার্ড নিয়ে। এডিটিংয়ে এনভিডিয়া ভালো একটা পারফরমেন্স দেয় গ্রাফিক্সে কাজ করার জন্য, কারণ কুডা কোড থাকে, বেশ কিছু ফিচার থাকে, এটার জন্য আপনি রেন্ডারটা স্মুথলি পাবেন। আমরা যে গ্রাফিক্স কার্ডটা নিয়েছি এটা RTX সিরিজের 3050 8 জিবির ভিরামের একটা গ্রাফিক্স কার্ড। 8 জিবি হওয়ার কারণে আপনি এডিটিংয়ে আরেকটু ভালো বেটার পারফরমেন্স পাবেন। এই গ্রাফিক্স কার্ডটার প্রাইস 29,000 টাকা পড়তেছে এবং এটার ওয়ারেন্টি পাবেন 3 বছর। এই গ্রাফিক্স কার্ডটাকে পাওয়ার দেওয়ার জন্য আমরা এখানে 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছি ভ্যালুটপ ব্র্যান্ডের, যেটা মার্কেট প্রাইস অলমোস্ট 3200-3300 টাকা আছে। এই বিলটার সাথে এই পাওয়ার সাপ্লাই প্রাইসটা আমরা আপনাকে 2500 টাকা করে দিচ্ছি। আপনি যেন পিসিটা কিনতে পারেন এই জন্য এই অফারটা করা। পাওয়ার সাপ্লাই 3 বছর ওয়ারেন্টি পাবেন ভ্যালুটপ, 2500 টাকা পেয়ার করে দিছি। কেসিং আসেন, যেহেতু পিসিটা বিল্ড করার পরে কেসিংয়ে আপনাকে ফিটিং করতেই হবে বিল্ড করে নিতে হলে, এই কেসিংটাও আমরা আপনাকে ফ্রি করে দিছি। এওসির কেসিং, কিন্তু এই কেসিংটার প্রাইস মার্কেটে 2500 টাকার মতো আছে, যেটা আপনি ফ্রি পাচ্ছেন। কিন্তু অসুবিধা হচ্ছে এখানে কোনো ফ্যান থাকবে না, অবশ্যই আপনাকে ফ্যান পারচেস করতে হবে। 3টা বা 5টা বা 2টা বা একটা ফ্যান আপনি লাগিয়ে নেবেন, এটা 300 টাকা করে খরচ পড়বে। এটা কিন্তু আপনার USB 3 port আছে, USB 2 port আছে, ফ্রন্ট গ্লাস, সাইড গ্লাস, এবং কেসিংটা দারুণ কেসিং। আমাদের অনেক রিলস বা শর্টস আছে, আপনারা দেখে নিন। সম্পূর্ণ ফ্রি কেস। এবং আমরা কিন্তু এই বিলটার সাথে কিন্তু 5টা গিফট আইটেম দিয়ে দিচ্ছি, web cam, antivirus, wifi receiver, mouse pad এবং স্পিকার। এই 5টা আইটেমই আপনার এই পিসির সাথে প্রয়োজনীয়, যেটা আপনাকে পিসি কিনলে কিন্তু প্রত্যেকটা জিনিসই আপনাকে ইউজ করার মতো লাগবে।
গিফটের জিনিস যে আপনি রেখে দিচ্ছেন, এখন কাজ করা লাগতেছে না, বিষয়টা এমন না। এই হচ্ছে বিলটা দারুণ একটা সেট আপ। মনিটর নিয়ে কথা বলবো, যেহেতু এডিটিং করবেন, কালার গ্রেডিং এ কাজ করবেন, অবশ্যই যেন এসআরজিবি কালারটা অ্যাকুরেট থাকে। ভ্যালোটপের এই মনিটরটা আগের যে S22 IFR model ছিল ওইটার থেকে কালারটাকে আরও সুন্দর রিফাইন করে নিয়ে আসছে। এখন বেশ দারুণ কালার আমরা দেখতে পাচ্ছি। আমরা বেশ কিছু ইউনিট সেল করছি, আমরা নিজেরাও একটা টেস্ট করছি অনেকদিন ধরে, টেস্ট করে দেখতে পাচ্ছি যে কালার গ্রেডিং ঠিক আছে, আপনি এডিটিংয়ে ভালো একটা কালার পাবেন। এখন আপনার ভ্যালুটা পছন্দ নাও হতে পারে, আপনার পিসি পাওয়ার পছন্দ হতে পারে, অ্যাসুস পছন্দ হতে পারে, লেনোভো, AOC, HP পছন্দ হতে পারে। এই ধরনের মনিটরগুলো আমাদের কাছে আছে। এটার প্রাইস করছে ৯,৫০০ টাকা, মডেল X22IFR100। যদি আপনি এই মনিটরটা চেঞ্জ করে অন্য কোনো মনিটর নিতে চান, হ্যাঁ নিতে পারবেন। তবে এই বিলটা করার ক্ষেত্রে আপনাকে কিন্তু একটা কথা বলে দিচ্ছি, ফুল সিস্টেম বিল করতে হবে বা একটা সিঙ্গেল কম্পোনেন্ট ধরে ধরে আপনি যে চেঞ্জ করবেন করতে পারবেন, কিন্তু আপনাকে ফুল একটা সিস্টেম বিল করতে হবে। তাহলে ক্যাসিংটা গিফটের আওতায় আসবে, পাওয়ার সাপ্লাই ডিসকাউন্টের আওতায় আসবেন, প্রসেসরের ডিসকাউন্টের আওতায় আসবেন এবং একটা কুলিং ফ্যানও ফ্রি পাবেন, 5টা গিফট আইটেম পাবেন, মনিটরে ডিসকাউন্ট আসতেছে, গ্রাফিক্স কার্ডের ডিসকাউন্ট আসতেছে, মাদারবোর্ডের ডিসকাউন্ট আসতেছে। টোটাল বিলটা করতে খরচ পড়বে ৬৬,০০০ টাকা। আমি আরেকবার রিভিশন দিচ্ছি, প্রসেসর ১২,০০০ টাকা, মাদারবোর্ড ৮,০০০ টাকা, র্যাম 8 জিবি ২৫০০ টাকা, বাজেট একটু বেশি থাকলে আরেকটা ২৫০০ টাকা দিয়ে 8 জিবি র্যাম কিনে নেবেন। 256 GB Gen 3 MiFi read 3300 write 3000 Mbps এর NVMe, price ২৫০০ টাকা। চাইলে আপনি ৪,৫০০ টাকা খরচ করে আরও ২,০০০ টাকা অ্যাড করে 512 জিবি করতে পারেন, বা ৭,৫০০ টাকা খরচ করে আরও টাকা অ্যাড করে 1 TB নিতে পারেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা। পাওয়ার সাপ্লাই ২৫০০ টাকা, ৫৫০ ওয়াট ভ্যালুটপ নিউ সিরিজ, গিগাবাইটের 3050 RTX এর গ্রাফিক্স কার্ড 8 জিবি ২৯,০০০ টাকা, 5টা gift item, WiFi receiver, antivirus, mousepad, speaker free থাকবে, ওয়েব ক্যামেরা ফ্রি থাকবে, মনিটর ৯,৫০০ টাকা ভ্যালুটপের এবং ক্যাসিং ফ্রি থাকবে। করতে খরচ পড়বে ৬৬,০০০ টাকা। অফার বিল্ড, ওয়েবসাইট ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ভিডিওটা কেমন হলো জানাবেন। আজকে এই পর্যন্তই। আমি মোহাম্মদ মুনতাসির আনাম, চলে আসবো নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।